আজকে রাজামশাইয়ের বাড়িতে পুজো, সকাল সকাল দুধটা দিয়ে আসতে হবে।
এ কি, এ এত বেলা হয়ে গেল কি করে? ঠিক, আজ সকালে তো পাখি কিংবা মোরগ কারোর ডাকি শুনিনি। ইস,
আজই লাঙল দিয়ে রাজামশাইয়ের জমিটা চষে শেষ করব ভেবেছিলাম, কিন্তু ভোরে কেন যে ঘুমটা ভাঙলো না। ও হ্যাঁ
হ্যাঁ, ইস, পুজোর সময় পেরিয়ে যাচ্ছে আর আমি আমি মরণ ঘুম ঘুমোলাম রে। আহা হা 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 হা।
হে রে, ছেলেটা পাঠশালা যাওয়ার আগে বোধহয় আর ভাতটা রেঁধে দিতে পারবো না।
ও ও মা গো, বাবা গো, বুড়ো বয়সে কোমরটা বুঝি গেল রে। গ্রামের সবাই কি চোখের মাথা খেয়েছে নাকি?
পারে অমনি আমার দোষ তাই না? আপনি যে পথের মধ্যে গড়াগড়ি যাচ্ছেন তার বেলায়।
ধুত্তর, এখন তোর সাথে ঝগড়া করার সময় নেই।
যাক, ভাবলাম আমি বুঝি দেরি করেছি, এখন দেখছি আপনারা সবাই তাই।
মার্জনা করবেন সকলে, প্রতিদিন সকালে পাখির ডাকে ঘুম ভাঙে, কিন্তু আজ পাখি ডাকেনি।
হ্যাঁ ঠিক, সেই কারণে আমারও ঘুমটা ভাঙেনি।
প্রণাম রাজামশাই। রাজামশাই, আমার কিছু বলবার ছিল।
কি হয়েছে শিকারী?
আমাদের রাজ্যে গ্রামে জঙ্গলে পাখির সংখ্যা দ্রুত কমে আসছে রাজামশাই। তাই আজ সকালে পাখি না ডাকায় দেরি করে ঘুম ভেঙেছে রাজ্যের সকলে।
ঠিক ঠিক ঠিক। এই সেনাপতি, খোঁজ নাও তো কেন পাখি কমে যাচ্ছে।
আজ্ঞে মহারাজ।
হুম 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 জঙ্গলে আজকে একটা পাখিও ডাকছে না। ইস, একটা মাত্র ডিম পড়ে আছে, এর মা পাখিটাকেও তো দেখতে পাচ্ছি না।
এসে গেছিস বাবা, আয়।
আরে ওটা কি করছিস?
জানো মা, পথে একটা পাখির ডিম পেয়েছি। এই ডিমটা ফুটিয়ে পাখির ছানা বার করব।
আরে বোকা, পাখির পালকের তাপ না পেলে ডিম ফোটে না বাবা। যা ওর বাসায় রেখে আয় ডিমটা, যা।
ওর বাসা ভেঙে গেছে মা, আমিও যত্ন নেব।
হুম, ও মা গো, ওটা কি গো? এ যে পাখি খেকো দৈত্য! ওরে বাবা রে!
ওমা ওমা মা, দেখে যাও, ডিম ফুটে পাখিটা ছানা হয়েছে।
যা, একে জঙ্গলে ছেড়ে দিয়ে আয়, যা যা যা।
না মা, ডিম ফুটে তো ও আমার কাছেই জন্মেছে, ও আমার বন্ধু। কিরে, তুই আমার বন্ধু হবি? তোর নাম দিলাম রনিয়া, রতনের বন্ধু রনিয়া।
মহারাজ, শিকারীর কথা সত্য, জঙ্গলে আর পাখি দেখা যাচ্ছে না।
মহারাজ, রাজ্যে দৈত্য ঢুকেছে মহারাজ।
দৈত্য?
হ্যাঁ মহারাজ, আমি নিজে চোখে দেখলাম, ভয়ঙ্কর এক দৈত্য আমার মুরগি নিয়ে উড়ে গেল।
কি সব আজগুবি কথা বলছো?
বেশ, তুমি যাও, আমি দেখছি। ও ভুল বলেনি সেনাপতি। এসো এসো, আমার সঙ্গে এসো।
এ হে হে হে, সব ধান নষ্ট করে দেবে এবার। যা যা যা, পালা, হুস হুস হুস, যা।
এই দেখো, এখানে লেখা আছে ওইরূপ এক দৈত্য এসে রাজ্যের সব পাখি উজাড় করে দেবে।
তাহলে বাঁচার উপায়?
হ্যাঁ, তাও লেখা আছে। এই দেখো, পাখি দৈত্যকে মারতে পারবে একমাত্র এমন এক পাখি যার ঠোঁট হবে তলোয়ারের মতো।
কোথায় পাবো সেই পাখি?
ওই পাখি খুঁজে আনতে জঙ্গলে লোক পাঠাও সেনাপতি।
যে আজ্ঞে।
হতচ্ছাড়া পাখি, গেলি তুই এখান থেকে? যা, বেরো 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 এখান থেকে, যা, হুস হুস, যা।
রানিয়া, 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 ওমা, রনিয়া কোথায়?
জানি না, সব রুটি খেয়ে ফেলেছিল, তাই আমি তাড়িয়ে দিয়েছি।
আমার রুটি ওকে দিয়ে দিতে, ওকে তাড়িয়ে দিলে কেন?
রনিয়া, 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 রনিয়া,
মহারাজ, কোথাও সেই পাখির হদিশ মিলল না।
এবার কি হবে?
পুঁথিতে যখন উল্লেখ আছে তখন কোথাও না কোথাও সেই পাখি তো নিশ্চয়ই আছে। আপনি বরং রাজ্যের সকলকে তাদের পোষ্য পাখি নিয়ে আপনার সঙ্গে দেখা করতে বলুন।
ঠিক ঠিক ঠিক, তাই হবে, তাই হবে।
রনিয়া, কোথায় তুই? এই রনিয়া, এই দেখ আমি এসেছি তোকে নিতে। রনিয়া,
শুনুন শুনুন শুনুন, আগামীকাল রাজ দরবারে একটি পাখির প্রদর্শনী হবে। যার কাছে যত রকম পাখি আছে সকলকে নিয়ে আসতে অনুরোধ করা হচ্ছে। রাজামশাই সবাইকেই পুরস্কৃত করবে। শুনুন শুনুন শুনুন।
আয় না রনিয়া, আমার বন্ধু, আমি আর তোকে একা রেখে যাব না। এ রনিয়া, আয় না। আমি রাজার কাছে যাব, যে করেই হোক তোকে ফিরিয়ে আনবই।
না, এর মধ্যে তো একটাও দেখছি না।
মহারাজ, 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 আপনি আমার পাখি উদ্ধার করে দিন।
আরে তোমার আবার কি পাখি?
আমার পাখি এদের সবার থেকে আলাদা।
কেমন দেখতে?
লম্বা ঠোঁট যেন তলোয়ার, আর পাখনা দুটো ঢালের মতন। খুব অভিমানী পাখি।
হ্যাঁ সত্যি? আরে এই পাখি তো খুঁজছিলাম, যে পাখি দৈত্যকে মারতে পারবে। এই সেনাপতি, চলো চলো চলো।
রনিয়া, রনিয়া!
রনিয়া, রনিয়া,
রনিয়া, রনিয়া! না রাজামশাই, মনে হচ্ছে ও আর সাড়া দেবে না।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
মানে?
মহারাজ, আপনি বলছিলেন দৈত্যকে মারতে পারে একমাত্র রনিয়া। আমি টোপ হয়ে দৈত্যের কাছে গেলে দৈত্য যখন আমাকে মারতে আসবে, আমার বন্ধু ঠিক চলে আসবে আমাকে বাঁচাতে।
ও যদি তোমার ডাক শুনে না আসে?
আসবে আসবে, আমার বন্ধু আমার কষ্ট দেখলে ঠিক আসবে। আমি বিপদে পড়েছি দেখে আমার বন্ধু কখনো পালিয়ে যাবে না।
বেশ, তাই হবে।
কাছে এসো পাখি দানব, আমি তোমাকে শেষ করে দেব।
তুই আমায় শেষ করবি? জানিস, কোনো মানুষ আমায় মারতে পারবে না।
আমি মারবো।
শোন, যে আমাকে মারবে তাকে এখনো খুঁজে পাওয়া যায়নি।
এই দেখো।
আহ! তুই আমায় মারলি, তবে রে।
বাঁচাও, বাঁচাও, কে আছো? বাঁচাও,
আহ, আরেকটু অপেক্ষা করো।
বাঁচাও, বাঁচাও, আমাকে মেরে ফেললো!
এবার এবার তোকে কে বাঁচাবে?
বাঁচাও, বাঁচাও!
ওই তো, ওই তো সেই পাখি আসছে, আসছে, রনিয়া আসছে।
রনিয়া, আমাকে বাঁচা! এই পাখি দৈত্য আমাকে মেরে ফেললো।
এই তো, এই তো সেই পাখি। আমাকে আমাকে মেরো না, আমাকে মেরো না, মেরো না। আ আ আ!
মরেছে, মরেছে, পাখি দৈত্য মরেছে।
আমি যে করেই হোক তোর খাবার জোগাড় করবো রনিয়া।
তার আর দরকার হবে না, আজ থেকে রনিয়া আর রতনের সব খাবার যাবে রাজপ্রাসাদ থেকে।
তুই আমাকে ছেড়ে আর যাবি না তো?
তুমি ডিম ফুটিয়ে আমার জীবন দিয়েছো, তোমাকে ছেড়ে যেতে পারি?
<laughs> তুইও আমাকে দৈত্যের হাত থেকে বাঁচিয়ে নতুন জীবন দিলি। সৎবোধ, এখন আমরা শুধুই বন্ধু। <laughs> রনিয়া। <laughs>